Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. Welcome to Zero to Hero English course. Visualize, believe and feel that you have been a speaker. Now you can speak in English. So আমরা এতদিন যাবত আমরা কথা বলা শিখছিলাম, আমরা রিডিং পড়া শিখেছি। এখন আমরা চিন্তা করব যে আমরা কিভাবে মুভি দেখতে চাই। আমরা অনেক সময় অনেক মুভি দেখি, কিন্তু মুভির ওয়ার্ডসগুলো আমরা বুঝে উঠতে পারি না, কিংবা মুভির কথাবার্তাগুলো আমাদের কাছে কেমন জানি ইউজ টু মনে হয় না, যার ফলশ্রুতিতে আমরা মুভি দেখি কিন্তু জাস্ট প্রকৃত যে মজাটা, প্রকৃত যে এনজয়মেন্টটা সেটা আমরা পাই না। সো আমরা আজকে কিভাবে মুভি দেখাটা সহজ করব সেটার উপর আমরা আজকে আলোচনা করব। So I wish you will enjoy the class today. আমরা আশা করব যে আপনারা অবশ্যই ক্লাসটা এনজয় করবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। সো আমরা english movie পার্ট টুতে, আমরা পার্ট ওয়ানেও আমরা কিছু শিখেছিলাম, পার্ট টুতে আমরা আজকে শিখবো কিছু ওয়ার্ড, কিছু সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো আমাদের যে কোনো মুভি দেখতে সহজ করে তুলবে। I don't want anything else in my life except you. কত সুন্দর কথা। আমরা প্রায় মুভিতে দেখি I don't want anything else, নায়িকা নায়ককে ডায়লগ দেয় I don't want anything else in my life except you. আমার জীবনে আমি তোমাকে ছাড়া আর কিচ্ছু চাই না, you are only one. হ্যাঁ, এরকম ডায়লগ আমরা কিন্তু দিতে ভালোবাসি। আমরা গার্লফ্রেন্ডকে দিতে ভালোবাসি, বয়ফ্রেন্ডকে দিতে ভালোবাসি, ওয়াইফকে দিতে। I don't want any, কি হচ্ছে আপনার ওয়াইফ খুব হ্যাপি হয়ে যাচ্ছে এই dialogue, I don't want anything else in my life except you, you are mine, I am yours. তুমি আমার, আমি তোমার। Hello dear, you are mine, I am yours. আমি তোমার, তুমি আমার। You are so funny, এত হাসির কি আছে? You are so funny. What's your father? তোমার বাবা কি করেন? What's your father do? তোমার বাবা কি করে? May I join with you? তিনজনে মিলে গল্প করতেছে, হ্যাঁ, হঠাৎ তিনজন মেয়ে বসে গল্প করতেছে, একজন ছেলে আসছে, তাহলে তখন একটা কি নিতে হয়? পারমিশন নিতে হয়, একটা অনুমতি নিতে হয়। May I join with you? আমি কি আপনার সাথে জয়েন হতে পারি? অনুমতি ছাড়া আমরা কখনোই এই কাজটা করবো না, অন্য কারোর সাথে বসবো না। Who do you think you are? তুমি নিজেকে কি মনে করো? Oh, do you think you are Aishwarya? তুমি কি নিজেকে ঐশ্বরিয়া মনে করো? Who do you think man? তুমি নিজেকে কি ভাবো? Who do you think? তুমি নিজেকে কি ভাবো? Someone else? Have you been someone? তুমি কিছু একটা হয়ে গেছো, এরকম কই না? Who do you think? What would you like to buy? তুমি কি কিনতে চাও? Oh, I would like to buy a car. তুমি কি কিনতে চাও? তুমি কি খেতে চাও? What would you like to eat? তুমি কি লিখতে চাও? What would you like to write? তুমি কি জানতে চাও? What would you like to know? কত সুন্দর না? What would you like to know?
Who are you waiting for? তুমি কার জন্য অপেক্ষা করছো? Oh, I am waiting for Mr. Shahriar. I am waiting for Mr. Shamim. আমি শামীমের জন্য অপেক্ষা করছি। Are you okay with this? তুমি কি এটা নিয়ে ওকে আছো? Yeah, I am okay with this. আমি ঠিক আছি। বা নায়ক নায়িকাকে বলতেছে, উপর থেকে পড়ে গেছে, ব্যথা পেয়েছে। Oh, are you okay? Yeah, I am okay. আমি ঠিক আছি, আমি এটা নিয়ে ঠিক আছি। Is everything okay? সব কিছু কি ঠিক আছে? Yes, সব everything is okay. May I borrow a minute from you? আমি কি আপনার কাছ থেকে এক মিনিট ধার নিতে পারি? Oh sure, why not? Can I share my opinion with you? আমি কি আমার অপিনিয়নটা আপনার সাথে শেয়ার করতে পারি? Why don't you listen to me? তুমি কেন আমাকে শোনো না? বাচ্চাটাকে ডাকছেন বা baby is not hearing you. Oh baby, why don't you listen to me? Why aren't you hearing me? এটা আরেকভাবে বলা যায়, why aren't you listening me? আপনি কেন আমাকে শুনছেন না? What's going on? কি হচ্ছে? আপনি বাইরে দাঁড়িয়ে, বাসার ভিতরে বাইরে কি যেন গোলমাল হচ্ছে। Hey, what's going on over there? কি হচ্ছে সেখানে? What's going on? What's wrong with you? তোমার কি সমস্যা হয়েছে? একটা বাচ্চা খুব নীরব, কথা বলে না, স্কুল থেকে এসে ম্যাম তোমাকে বকেছে, তোমার are you hungry? No mom, I am not hungry. So what's wrong with you বাবা? কি হয়েছে? আমরা প্রায় কিন্তু এই ধরনের সাবটাইটেলগুলো আমরা দেখতে পাই। এগুলো হচ্ছে সেগুলা। What's wrong with you? Why don't you get in? তুমি বাইরে মেহমান দাঁড়িয়ে আছে, কিছু গেস্ট দাঁড়িয়ে আছে, আপনি বলছেন why don't you get in? তোমরা কেন ভিতরে আসছো না? How long have you been working here? অনেক বছর পরে, বা আপনি ড্রাইভ করতে করতে একটা জায়গায় গেলেন, আপনার গাড়িতে তেল নাই, এখন গাড়িটাকে ধাক্কা দিতে হবে, দেখলেন যে পাশেই নায়ক নামের এক ভদ্রলোক বসে আছে, উনি কাজ করতেছেন। আপনার তাকে দেখে একটু জিজ্ঞাসা করার ইচ্ছা হলো, তার সাথে একটা কথা বলার ইচ্ছা হলো, তখন আপনি তাকে জিজ্ঞাসা করছেন how long have you been working in here? আপনি এখানে কতদিন যাবত কাজ করছেন? আবার অনেক সময় রাগ হয়ে বলতে পারেন how long have you been working in here? একজনের কাজ করতেছে, সে পারতেছে না। Oh man, how long have you been working in here? তুমি এখানে কতদিন যাবত কাজ করছো? Who do you work for? আপনি কার জন্য কাজ করেন? Usually, I have the four family members. আমার চারজন ফ্যামিলি মেম্বার্স আছে। I am working for them. আমি তাদের জন্য কাজ করছি। I am leaving tomorrow. Hercules চলে যাচ্ছে, নায়িকা পিছন থেকে বলছে, wow Hercules, where are you going? Maria, I'm leaving tomorrow because I don't have a time. I have enough responsibility. I have to rescue themselves. আমাদেরকে তাদেরকে উদ্ধার করতে হবে। I'm leaving tomorrow. Sad scene, নায়িকা কাঁদতেছে। এই যে এরকম ভাবে মানে ওয়ার্ডগুলা কিন্তু, সেন্টেন্সগুলা কিন্তু চলে আসে। I'm leaving tomorrow.
ওকে, তারপর হোয়াটস আপ, কি খবর, কি হয়ে কি কি খবর তোমার? Roni is looking for you, Roni তোমাকে খুঁজতেছে। আও Akhi is looking for you, Akhi তোমাকে খুঁজতেছে। Someone is looking for you. তাহলে আমি যদি বলি সামওয়ান ওয়াজ, তাহলে কি হবে? অতীত। Someone was looking for you, কেউ তোমাকে খুঁজছিল। Where are you right now? I am sorry to be bothering you, আমি তোমাকে বিরক্ত করার জন্য অত্যন্ত দুঃখিত। I am sorry to be bothering you, আমি খুবই দুঃখিত। It isn't big deal, এটা একটা বড় ব্যাপার না যে তুমি যেভাবে চাইবা সেভাবেই তুমি পাবা। It's a not big deal. আমার কাছে মনে হয় মাত্র 5 লাখ টাকা, okay, no matter that is, it's not a big deal, you will get. I really don't know what else to say, সত্যি আমি জানি না আর কি বলার আছে। I really don't know what else to say. Nice to hear, শুনতে ভালো লাগছে না? এইগুলো জানলে অনেক মজা লাগবে। You feel good, মানে it's a learning period, it's a learning method. By using sentences you just elaborate your sentence. একটা আমরা কিছু ফ্রেজেস শিখবো, কিছু তৈরি করা সেন্টেন্স শিখবো। এই সেন্টেন্সগুলো দিয়ে আমরা আরও জয়েনিং সেন্টেন্স করবো। বলবো কি হবে? I really don't know what else to say. I am really ashamed of speaking English. I really didn't know, এখানে অতীত অতীত বসে দেন। I didn't know what else to say, ওদের সামনে আর কি কথা বলার ছিল আমি বুঝতে পারছিলাম না, রাইট? এরকম ভাবে। I am coming right way, আমি সঠিক পথে আছি। Oh, are you coming? In which way are you coming? Oh, I am coming in the right way, আমি সঠিক পথে আসছি। Are you close? মানে হসপিটালে গেছেন বা শপিং মলে গেছেন। Are you close right now? আপনি কি এখন বন্ধ হয়ে যাচ্ছেন? Is that close? মানে ওইটা কি বন্ধ? I am not gonna tell you, আমি আপনাকে বলবো না। I am not gonna tell you, I am not gonna tell you. Wanna মানে চাওয়া, আর গনা মানে বলবো না। I am not gonna tell you, I am not gonna earn a lot of money, আমি অনেক টাকা আয় করবো না। Can I get you anything? আমি কি তোমাকে কিছু দিতে পারি? Can I get you anything? আমি কি তোমাকে কিছু দিতে পারি? She was asking about you, সে আপনার সম্পর্কে কিছু জিজ্ঞাসা করছিল। She was asking about you something. তাহলে আমরা এগুলো বারবার রিভিউ করবো, এগুলো দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করবো। তারপর আর দেখি, that's what thought, আমি যা ভেবেছিলাম। That's what I thought, আমি যা ভেবেছিলাম সে তাই হলো। আমি তো তাকে বলেছিলাম, I told her that she will not be able to return back. That's what I thought. আমি যা ভেবেছিলাম তাই ঘটলো। Are you kidding me? Are you joking me? No, I'm not joking you. I'm not kidding you. Are you kidding me?
Oh, where have you been? তুমি কোথায় ছিলে এতদিন? অনেকদিন পর এক বন্ধু, Hey man, where have you been? তুমি কোথায় ছিলে? ও ইটালি, আমি ইটালিতে ছিলাম। What's happened to you? তোমার সাথে কি হলো এটা? আমি তো ভেবেছিলাম যে সে মানে অ্যাটলিস্ট কিছু হলেও বলবে, বাট সে তো কথাই বললো না। What's happened to you? তোমার সাথে কি হলো এটা? It's up to you, আপনি পর্যন্ত। আমি চাই না যে এটা আপনি পর্যন্ত জানুক। I don't want it will be informed up to you. You have no voice here. আপনার কিচ্ছু বলার নাই এখানে। সাচ আপনি 500 টাকা একটা বা $100 আপনি ছিঁড়া পড়েছেন, আপনি গিয়েছেন যে এটা আমাকে চেঞ্জ করে দেন, উনি দিতে যাচ্ছে না। You have no voice in here, আপনার এখানে কিছু বলার নাই। Because all evidence are in CC cam, CC ক্যামেরাতে সব এভিডেন্স আছে। You have no voice again to speak against this, এটা বিরুদ্ধে বলার তোমার কিছু নাই। It has already been said, ইহা ইতিমধ্যে বলা হয়েছে যে এবারের ঈদের আগে আমরা আপনার সাথে দেখা করতে পারবো। It already been said that before Eid we won't be able to sign with that papers, আমরা ওই পেপারে সাইন করতে পারবো না। It has been already said, right? It already been said. I'm sorry, I didn't quite catch you. আমি দুঃখিত যে আমি আপনাকে পুরোপুরি ধরতে পারিনি। Over there, over here, এখানে সেখানে। Over there, you will get me over there, over here. আমাকে এখানেও পাবে, সেখানেও পাবে। I wish to say you a words, আমি আপনাকে একটা শব্দ বলতে চাই, কিছু শব্দ বলতে, that I love you very much, আমি আপনাকে অনেক অনেক ভালোবাসি। I wish to say you a word, I used to inform you thing, I used to aware you, আমি আপনাকে সাবধান করতে চাই। With a words, একটা ওয়ার্ড দিয়ে, যে never go there, ওইখানে যাবেন না। Never touch the fire, আগুন ধরবেন না। If you catch the fire, you be destroyed yourself, তুমি তো নিজেকে ধ্বংস করে ফেলবা। Would you like another one? আপনি কি আরেকটা চান? Yes, I want someone another one. তারপর do you expect me to believe you again? আপনি কি আশা করেন যে আমি আপনাকে আবার বিশ্বাস করব? কত সুন্দর কথা, তাই না? Do you expect me to believe you again? একজন আপনার সাথে প্রতারণা করেছে, আবার এসে বলতেছে স্যার যা হওয়ার হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এবার আপনি আমাকে ক্ষমা করে আমাকে কিছু দেন। Oh man, do you expect me to believe you again? আপনি কি আশা করেন যে আমি আপনাকে আবার বিশ্বাস করব? Which girl and which boy, কোন মেয়ে আর কোন ছেলে সেখানে যায় না, সবাই সেখানে যায়। Which girl and which boy doesn't go there? Everyone is going over there. Are you amazing?
You are amazing, তুমি অনেক সুন্দর, তুমি অসাধারণ। আমি আসলে he is amazing, সে একটা মানে অন্যরকম একটা ছেলে। I was about to ask, আমি তোমাকে জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম। I was about to go, আমি দেখা করতে যাচ্ছিলাম, আমি জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম। I was about to eat, আমি খেতে যাচ্ছিলাম, এরকম। It seems like, এটা মনে হয় যে সে অনেক বড় হয়ে গেছে, এটা মনে হয় যে সে পারবে না। It seems like he will not be able to do. What's going on here? এখানে কি হচ্ছে? What's going on here? Oh, nothing. Nothing is going on here. She is gone. সে চলে গেছে। She is gone. I did all this by myself. আমি নিজেই এইসব করেছি। I did all by myself. আমি নিজে মানে খুব সুন্দর করে বাচ্চা সাজিয়ে টাজিয়ে রেখেছে। ও বাবা, who made this? কে এটা তৈরি করেছে? বাচ্চা বলে, I did all this by myself. Oh really, thank you very much. আমি আমার নিজের দ্বারাই সব কিছু করেছি। Let me take a look. আমাকে একবার দেখতে দাও। I am browsing, আমি ব্রাউজ করছি, মানে আমি ইন্টারনেটে কাজ করছি। I am browsing. Could you call me again? আপনি কি আমাকে আরেকবার কল করতে পারবেন? আপনি কি দয়া করে আমাকে আরেকবার কল করতে পারবেন? অবশ্যই আমি আপনাকে আরেকবার কল করতে পারবো। Okay, thank you very much. তাহলে এই যে মুভি ওয়ার্ডগুলা বা মুভির সেন্টেন্সগুলো আমরা শিখলাম, এইটা শেখার মাধ্যমে কি হবে, আমরা যতবার দেখব ততবার আমাদের মুভির এই সাবটাইটেলগুলো আমাদের সামনে চলে আসবে। এই সাবটাইটেল, এই মুভির এই অংশগুলো কিন্তু বিভিন্ন ধরনের সাবটাইটেল থেকেই নেওয়া, এবং আমি এটা আপনাদেরকে সহজ করে বোঝাই দেওয়া। এরকমভাবে হয়তো বা অনেকে বোঝাবে কিনা জানি না, বা বুঝিয়েছে কিনা জানি না, হতে পারে এই জিনিসটার মাধ্যমে আপনার মুভি দেখাটা এখন অনেক সহজ হবে। এটার সাহায্যে আমরা মুভি দেখা, বিবিসি শোনাও আমাদের জন্য অনেকটা ইজি হবে। So more you practice, more you learn, remember it. So আমরা এই জিনিসটা প্র্যাকটিস করব এবং হৃদয়ে ধারণ করব। ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে। আশা করছি আপনারা প্রত্যেকে আমাদের এই কোর্সটা এনজয় করছেন। আপনার ভালো লাগা আমার অনুপ্রেরণা সামনে এগিয়ে যাওয়া। Thank you very much. আসসালামু আলাইকুম।